দাম চাইছে 1,05,000।
৫,০০০ ৮০,০০০ কইছি।
আচ্ছা, ও কত হয়েছে?
95।
95। কত চাইছিলেন আপনি?
চাইছি ভাই 32।
বেচবেন কত? 1,10,000, 15।
না ভাই, বেশি কইতেছে।
জি ভাই, কালোটা ১৫০।
কালোটা কেমন চাচ্ছিলেন? লাল?
৪০।
সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর হাট থেকে। সুন্দর এই হাট সপ্তাহে একদিন শনিবার সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। আমরা গরুর মাংস ঢাকা শহরে এখন 600, 650, 700 টাকা বা 750 টাকা দরে বিক্রি হচ্ছে। সেই সময় এই ঢাকা জেলার এই হাটে কেমন দামে হাটে গরু বিক্রি হচ্ছে সেই চিত্রটি একটু তুলে ধরবো এবং বাস্তব বিষয়গুলো আপনাদের সামনে জানানোর চেষ্টা করব। পাশেই হচ্ছে কালীগঙ্গা নদী। বেশ বর্ষাকাল তো জমে গেছে, নদীতে ট্রলারে করে গরু আসে এবং অনেকেই ট্রলারে করে কিনে নিয়ে চলে যায়। এছাড়াও কিন্তু পিক আপে গরু নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। এই যে প্রথমে একটা লাল গরু দেখছি, এটা দিয়ে শুরু করি। ভাইদের গরু, নিজেদের বাড়ির নাকি?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা কত হলে বিক্রির চিন্তা ভাবনা?
এটা ৭৫ দাম কই যাচ্ছে?
75 চাইছেন?
না, ৭৫ দাম করছে, আমরা চাইছি ৯০।
90।
হুম।
75 হলে হয় না? হ্যাঁ, মানে এটা তো গোস্তের হিসাবে হবে, ওজন করে না, এটা তো লালন পালনের জন্য না।
না। হুম। না,
75 হলে মনে হয় হয়ে যায় নাকি?
হয় না।
কয় মণ গোস্ত হতে পারে ধারণা আছে একটা?
কই মনে রইব? ৫।
5 মণ।
না, ৪।
5 মণ, 5 মণ হলে তো গরুর দাম অনেক হওয়া লাগে।
100 কেজি কথা আর কি।
কত? 100 কেজি?
100 কেজি আছে।
75 দাম কি ঠিক আছে ভাই?
দাম মানে 2000 এদিকে এদিক ভাই, অনেক কাস্টমার মূল্য নিলে মূলাইব 2000।
হয়তো বা 2-3 হাজার এদিক ওদিক হলে হবে না?
100 কেজি আয় আছে আর কি।
100 কেজির মতো আছে।
100 কেজি 2-4 5 মোটামুটি।
আচ্ছা, আজকের বাজার কেমন মনে হয় আপনাদের কাছে? কমও না বেশি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। এরপরে এই পাশেরটা একটু আসাম ভাই ভালো?
এই ছেলে আপনার বক্ত পুরা, বুঝছেন? এই যে পোলারা নিয়ে আইছে, আমরা যে কেরানীগঞ্জ থেকে জেলখানা
ও আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন? কেরানীগঞ্জ। বাবা গরু পাগল মানুষ, গরু দেখো।
দেখতে আইছি। তারপরে ভিডিও কয়টা বাজে সারা হইব এটা?
হ্যাঁ চলবে আজকে ইনশাল্লাহ, পেয়ে যাবেন সন্ধ্যায়। তো ঠিক আছে, দোয়া রাখবেন। হ্যাঁ জি।
ইনশাল্লাহ।
আমরা এইদিকে দেখি চাচার জোড়া কত হলো?
জোড়া চাইতেছি ২,৩০,০০০।
এইটা এবং এটা জোড়া চাইছে 2,30,000, মানে 1,15,000 করে। কেমন কি উঠছে?
৯৫ করে হলে বেচা যায় আর কি।
আচ্ছা, 95 করে বলছে। এটা 95 এবং পাশেরটা 95 করে হলে ওনারা দেওয়ার চিন্তা ভাবনা আছে। রোদ প্রচন্ড, রোদের মধ্যে জি ভাই, এই রোদের মধ্যে আমরা একটু চেষ্টা করছি জানানোর জন্য।
ভালো আছেন
ভাইজানের এটা কেমন কি হলো?
ভাই? এটা দাম হইতাছে,
কত?
৯০ থেকে কিছু কম।
আচ্ছা, মনে হচ্ছে 90 হলে ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ, ৯০ হলে বা ৯২ হলে, ৯০ থেকে ২,০০০ কম বললে।
হ্যাঁ, গোস্তের ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
হ্যাঁ, ৩ মনের উপরে একটু।
3 মনের উপরে হবে।
হ্যাঁ,
3 মণ 10।
না 10 টসের না, 3 মনের কাছাকাছি হওয়া কঠিন হয়ে যাবে।
3 মনের উপরে, 3 মন।
হ্যাঁ, 3 দিন হবে না, মানে সব সহ
হ্যাঁ, 3 মণ হবে। হ্যাঁ, 3 মণ হবে।
সব সঙ্গে 3 মণ হইব।
তো 3 মন হলে এখন তো 28,000 করে ধরে, নাকি 700 টাকা কেজি ধরলেও তো 27 করে হলেও তো টাকা মেলে না ভাই।
ভাই কি করবো এখন, আমরা তো গিরা।
আপনি তো বেশি জানেন আরো কত করে মনে আছে না আছে, আপনি গাবতলি কাপাইলন, এনে কাপাইলন। হ্যাঁ ভাই, আপনার আমাকে দেন লাগবো কিছু।
কেমনে বিক্রি করবে কন তো এই গরু যদি
বাজারে বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, প্রতিটা গরুতে 8,000 10,000 করে মাইরে যেতে প্রতিটা ব্যাপারীর কাছে।
খুবই খারাপ।
এই পরিস্থিতি কারণ হলো গিয়ে দেশের পরিস্থিতি সংকটে পড়ে গেছে গা।
কারণ কি এটা?
মানুষ যারা ফার্ম করতো তারা ওই গরুগুলো টানছে না, ওদিকে মোকামে গরু কিনতে গেলে দেখা যায় চড়া দামে কিনতে হইতেছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হাটে এসে দেখতেছে যে প্রতি গরু 10,000 5,000 করে মাইরে মাইরে কথা হইতেছে।
এই জন্য
এইটাই শর্ট। একটা বন্যা গেল, তারপরে এই যে সরকার চেঞ্জ হইলো, এই চাপ পড়ে গেছে গা।
এই সব মিলিয়ে একটা চাপ পড়ে গেছে, চাপ পড়ে গেছে।
এটা সময় লাগবে, 2 মাস সময় লাগবে।
জি জি ভাই জি, খুশি হলাম। এরপরে দেখেন সারি সারি গরু বাঁধা, ভালোই লাগছে। আছি হযরতপুর হাটের মধ্যে। ও চাচা কত হলো?
নেন নেন।
কত হলো? এই আপনার গরু কত হয়েছে? ভাইয়ের গরু কত চাইছিলেন বাবা? 25। 100 হলে হয় না? 5 হলে হয়। হ্যাঁ, আরো একটু লাগে। হ্যাঁ, আচ্ছা, আমি মোটামুটি অনুমানে 100 105 বলছি, তো ভাই বলছে যে আর একটু লাগবে, তাহলে কিন্তু নেওয়া যাবে আর কি। তো যাই হোক, আপনারা কিন্তু দরদাম করে নিতে পারবেন। পাশের আর একটা লাল গরু আছে, সেটাও মাংসের গরু।
দাম কম, তার মধ্যে আমি আসা যাওয়ার পরে দাম না করলে ভাই
দেখা যাক একটা দামাদামি।
ওর কোনো ভুল হইলি না।
না, আমরা তো জানি যে আমরা কোন জায়গায় গেছে, আমরা দাম জানি না।
হ্যাঁ,
ভাই চাইছেন কত?
তা বেচা কি নয় না ভাই, দাম চাইছে 1,05,000।
5,000 আছে, 80,000 কইছি।
আচ্ছা, 80,000 বলছেন।
হ্যাঁ,
না, প্রাথমিকভাবে 80 বলছে, এরপরে হয়তো একটু বাড়বে কমবে।
তা তো অবশ্যই।
ভাই কি বলে, 105 থেকে সরে আসছেন না?
হ্যাঁ, 100 করে দিছি।
100 না 90 বলেন, 100 হলে বেশি হয়ে যাবে।
ওই যে রিপন ভাই জায়গা মতো আইছে, ওই জায়গাতে নিচে আসেন।
এ ভাই,
আপনি না এর নাম জানেন কে ভাই?
এ ভাই,
হ্যাঁ, সবসময় দেখতে তাই আছি।
এ ভাই,
এর আর থাকতে থাকতে
গোশত বিক্রি করাও কঠিন,
এই গোটা 90,000 90,000 দাম করতে দিলে কুমিল্লা লারা।
এ যাচ্ছে গাবতলি হাট বেশি দেই,
তাও চেহারা সুন্দর বলে ভাই, গোশত হিসাব করে মিলানো কঠিন তো।
ভাঙ্গে আসেন।
বেচা। হ্যাঁ, আপনি কি 100-তে বলে রাখছেন?
চেহারা বড় জ্বালা।
হ্যাঁ, আমি 100 বললে দিছি আর কি ভাই, 90 কইতেছে।
আজকে কাস্টমার ভালো তো, কাস্টমার বেশি তো।
ভালো হইলে কি, তাও তো লস হইতেছে কতটা,
না, আমি একটা বলছি কিন্তু
90 কই দে।
আমি আসি হয়েছি রিপন ভাই 90 কে এলাইছে।
আমি,
গরুর ব্যাপারে কিন্তু বউ দুইটা ভাই, ব্যাপারে বউ দুইটা, এই ব্যাপারে
হ্যাঁ, পুরুষ মানুষ নিজের পক্ষে গোটা।
দুইটা বসে তো গরুর দাম বেচা নেবো।
আপনার কয়টা?
আমারও দুইটা, ওরও দুইটা।
এই দুইটা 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 চলে আসছে, ভালো লাগছে। এই যে ব্যাপারী ভাইদের সঙ্গে একটু মজা করতে বলছে। হ্যাঁ, 90,000।
90,000। হ্যাঁ দিবি ভাই সাহেব। ও ভাই সাহেব 90,000 দিবি।
কইছি তো দিমু,
টিয়া দেই
আমি তো কইছি দিমু
তো টিয়া নি তুলি।
না, টেয়া নিম না, না 90 টেয়া নিম না, কম হইলে টেয়া নিম।
ও 90 টাকা নিবে না, কম হলে নিবে। আচ্ছা আচ্ছা।
90,000 ভাই সাহেব দিবি না?
এরপরে পাশে ভাইয়ের এটা কেমন কি হলো?
বিক্রি হয় না এখনো।
কত চাইছিলেন আপনি?
দাম বলতেছি, দাম চাইছি 1,10,000।
আচ্ছা, বেচবেন কত? 80, 85?
হ্যাঁ, দুধ খাওয়া ছাড়াই খাও।
85? হ্যাঁ, 85 হলে বেচবেন?
না না,
হ্যাঁ, কত? 90?
90 হলে বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আর একটা একটু ফ্রিজিয়ান ক্রস। এ ভাই এটা কত হলো?
বিক্রি করুন ভাই।
ও গাই গরু না? গাই গরু। আমরা এই ফ্রিজিয়ানটা, এটা কত হলো বাবা চাচা? কত চাইছিলেন?
চাইছি 125,
125। বেচা কেনা?
কয় 100 কয় 95 কয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে এই যে এটা একটু চোখে পড়ার মতো দেশাল একবারে ফ্রেশ গরু, এটা যদি একটু জানাতে পারি। চাচা আসসালামু আলাইকুম, কত চাইছিলেন, কত উঠলো?
ওইখানে কম না,
কমেন না, দামই কয় না, কাস্টমার তো আছে
কাস্টমার কম কমা
কিন্তু দাম কম কয় না। কত? 90?
হয়তো এই পর্যন্ত
আচ্ছা আচ্ছা, এটাও 90। হ্যাঁ ভাই ভালো আছি ভাই, ভালো। হাটে ঘুরে আসেন। এরপরে আর একটা দেশাল লাল গরু দেখি, এটা কত হলো ভাই?
ভাই দাম চাচ্ছে 85।
85। বেচবেন কত? 65,
ওই 65 দেওয়া যাবো না ভাই, তাও দেওয়া যাবো না।
67? হয় রে ভাই, এ গোস্তের হিসাবে হয়।
না ভাই, না ভাই, আমার 80,000 কিনা
68। এত বেশি দিয়ে কিনলে হবে এখন কি সেই বাজার?
ভাই। এখন কি করবেন, কিনছে দে আগে।
কতদিন আগে? এই ঘন্টাখানিক আগে।
না না, পরে 2-3 মাস হয়ে যাবো আপনি ঘন্টা খানেক আগে।
এ ভাই আমি এই হাটে কয়েক বছর যাবত আসি,
আপনি কেলারি করবে আইছেন না, এবার মন খারাপ গরু বেচা আইতেছিলে, আপনার এ কি করবে আইছেন
2-3 ঘন্টা আগে। থাক, উহ
ভাই? হাসতে হাসতে শেষ, পেটে ব্যথা উঠে গেছে।
ব্যথা লাগতেছে। 2-3 ঘন্টা আগে কেনার পর 3 মাস আগে। উহ আস্তাগফিরুল্লাহ।
বাবা এটা কত চাইছিলেন?
এটা বাসা ওইটা আছে, ওইটা আছে, এটা বাসা শেষ, ওইটা আছে।
বেচা সে হয়ে গেছে। কত হয়েছে? কত হয়েছে এ বাবা, কত হয়েছে?
হ্যাঁ, 95।
95। মাশাআল্লাহ, দেখেন সুন্দর একটা গরু কিন্তু 95,000 এর মধ্যে বিক্রি হয়ে গেল। ও এরপরে আমরা পাশে পাশে একটু যাচ্ছি, পাশে একটু যাচ্ছি। ভাই কি ওটা 95 বিক্রি হয়েছে?
হ্যাঁ ভাই, 95 দিয়ে।
মোটামুটি হাজার দশেক লাভ হয়েছে তো।
আরে ভাই আমি কিনছি, পালমো আমি।
পালবান রেখেছে
ও আপনি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, কুরবানির জন্য।
এটা কি কুরবানির জন্য? দেশাল গরু কয় দাঁত?
দাঁতে নাই।
দাঁতে নাই। আচ্ছা, তাহলে 95 দিয়ে কিনছেন, আরো 50,000 খরচ, 1.5 লাখ, 1,70,000-80 বেচতে পারবে ঈদে। হ্যাঁ, এটা কত?
বেশি কথা এটা 95 1 লাখ কইতে আছে,
95 1 লাখ বলতেছে।
বলতে আছে।
ও মাশাআল্লাহ, ভালো লাগলো। ভাইয়ের জোড়া কেমন দাম উঠছে?
জোড়া ধরেন 40, 42, 45 এরকম।
মানে 140-42, মানে 60 করে।
জি জি। না, আপনার 70 75 এরকম কয়,
আচ্ছা, ও হ্যাঁ, 70-75।
70 75 করে।
ও আপনার কি আরো বেশি টার্গেট?
টার্গেটের মধ্যে ভাই লওয়া যায় বসেন।
আজকে তো বাজার মানে খুব ভালো না খারাপও না।
আজার না না, বাজারে একবার নরম, লোকজন না থাকলে মনে করেন কেন বেসম দুইটা কম বেশি যাই হোক, লস দুইটা জায়গায় সমস্যা নাই, কিন্তু কাস্টমার নাবো, কাস্টমার নাই,
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, আচ্ছা।
একবার বাজার নরম।
এরপরে এটা আবার গরুর মধ্যে মহিষ, এগুলো কত হলো?
হ্যাঁ, না ফেরত।
এগুলো কি ফেরত যাচ্ছে ভাই? ফেরত যাচ্ছে? বাহ, মহিষের দুটো বাচ্চা দেখলাম ফেরত যাচ্ছে। আমরা আরো একটু সামনের দিকে নিয়ে যাবো আপনাদের। চলেন ঘুরতে ঘুরতে খোলা আকাশের নিচে, তবে কয়েকটা গাছপালা আছে বলে একটু সুবিধা। এখানে আমরা একটু ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করছি। চরম বৃষ্টি, বৃষ্টিতে হঠাৎ করে কাদা হয়ে যায়, আবার যে পরিমাণ রোদ ওঠে, কড়া রোদ, এই রোদে আবার দাঁড়ানো যায় না। এবার এদিকে একটু বড় বড় ফ্রিজিয়ান গরুগুলো দেখছি। ভাইয়ের এটা একটু জানাই, এটা কেমন কি হলো ভাই?
এই দাম কইতেছে ভাই 30 35 এমন দাম কইতেছে।
তো হয় না 30-35-এ?
32 দাম দিতেছে, 30 দিয়ে 35 দিতেছে এমন।
আপনার টার্গেট কত?
দি 40 42 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, ধন্যবাদ। এরপরে পাশে চলে যাব, হাসিল ঘরের কাছে একবারে চলে এলাম। পরপর দুটো গরু দেখছি, সুন্দর সুন্দর, দুটোই একটু ক্রস আর একটা দেশাল গরু। এটা কি বিক্রি হয়ে গেছে নাকি ভাই? দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই।
কালোটা কেমন চাচ্ছিলেন?
কালোটা 150।
লাল
40।
40, 150। কয় মন করে হতে পারে গোশত?
ওটা হবো 4.5 মন, এটা 4 মন।
4.5 মণ, 4 মণ এরকম গোশত হবে। এই ধরনের মাংসের গরুগুলো কিন্তু এখানে আছে এই হযরতপুর হাটে। আপনারা এসে দরদাম করে নিতে হবে, আমরা যতই দেখাই। এ কত হলো ভাই এটা?
ভাই বিক্রি হয় না ভাই,
হয় নাই? কত চাইছিলেন আপনি?
চাইছি ভাই 32।
আচ্ছা, বেচবেন কত? 1,10,000?
না ভাই বেশি করতেছে
15? বেশি কত?
ভাই, 17,000 বলতেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে দেখেন 1,17,000। মাশাআল্লাহ, গরুটা কিন্তু চেহারা সুন্দর একবারে।
ভাই। 25,000 কেনা ভাই, 25,000 কিনে নিয়ে আইছি, কিনে নিয়ে আসছি দেওয়ানগঞ্জ,
হ্যাঁ, কোথা থেকে কিনছিলেন? ওই ইয়ে কি বলে দেওয়ানগঞ্জ মানে?
জামালপুরের লাশ, দেওয়ানগঞ্জ থানা।
তো ওখান থেকে এত দূরে নিয়ে এসে আবার কমে কেমনে বেচবেন?
ভাই বাজারে গতিতে বেচতে বেচা লাগে, কি করবো এখন তো আর ঘুরে নিয়ে যেতে পারি না।
কয় মণ হতে পারে ভাই এটা?
এটা আপনার সেট বাদে হবো 4 মণ 15 কেজি।
ভালো একটা বলেছেন, সেট বাদ দিয়ে 4 মণ 15 কেজি, কিন্তু আসলে দাম বলছে যে কম, যার কারণে হচ্ছে না। তো বন্ধুরা জি ভালো, আমরা আসলে এই পাশে গরুটা ছিল কিন্তু জানাতে পারলাম না। তবে মোটামুটি আজকে এই হাট ঘুরলাম, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম মাংসের উপযোগী গরুগুলো ওনারা কেমন দামে বেচাকেনা করছে। আসলে যারা বিক্রেতা তারা বলছে খুবই কম, আর যারা কিনছেন তবে কাস্টমার কিন্তু খুব একটু চোখে কম পড়লো। মাংসের গরু আরও কাস্টমার থাকা উচিত মাংসের গরু কেনার জন্য, কিন্তু সেরকম দেখলাম না, আমাদের চোখে পড়ে নাই। তো বন্ধুরা ভিডিওটি শেষ করছি, ইনশাআল্লাহ আবারও এই হযরতপুর হাটে সপ্তাহে আবার শনিবার এসে আপনাদেরকে গরুর দরদাম জানাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।